আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? ভোটটা দিয়েন আর কি।
আচ্ছা আচ্ছা, দিমুন।
হ্যাঁ দিবেন না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
এবার জায়গা মতো মনে।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? ওই যে দিয়েন, ভোটটা দিয়েন আর কি।
আচ্ছা আচ্ছা, দিমুন।
হ্যাঁ দিবেন না?
হ্যাঁ
দিয়ে না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আরে মুরব্বী,
হালায় এক নম্বরে চান্দাবাজ। হালা প্রতিদিন লোকেরা তিনশো টাকা করে চান্দা নেয়। এখন আইছে ইলেকশন আইছে আর চান মুখ নিয়ে আয়া পড়ছে। হ্যাঁ দিমুনি, এবার দিমুনি। আচ্ছা সালাম আলাইকুম, ভালো আছেন? এবার জায়গা মতো মনে।
আরে আপনি আমার আপনার ভাই মুরব্বী। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ, খুব খুব ভালো, খুব ভালো চলছে।
আরে কোনো সমস্যা হইলে আমারা জানাইবেন। হ্যাঁ আরে আমরা আছি তো, আমার পোলা পাইন আছে না, আমরা এক লগে সবকিছু করুম।
এত বেশি। হ্যাঁ হ্যাঁ
আর মুরব্বী ওই যে ভোটটা একটু দিয়ে না আসেন না?
হ্যাঁ হ্যাঁ আমরা আছি তো, আছি তো। সামনে আগান, সামনে আগান, আছি আমরা।
দেখবি। হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জি জি ভালো।
কেন সালাম দিতেছি বুঝতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ বুঝি, বুঝতো না।
তাহলে দিবেন তো?
ও এখনই দিয়ে দেই?
আরে এটা না, এটা না, এইটা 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 এইটা
ও ও এটা না? জি দিমু দিমু দিমু। হ্যাঁ জি দিমু দিমু দিমু, এইবার দিমু।
দিবেন তো ভোট? ভোটটা ভোট দিবেন না?
জি জি দিমু, জায়গা মতো দিব। হ্যাঁ জি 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 জি।
হ্যাঁ হ্যাঁ দিয়ে না। আসসালামু আলাইকুম। ভোট দিবে।
মধু ভাই, কথা ঠিক কইছে কিনা? এইবার চান্দাবাজের কোনো বেল নাই।
হ্যাঁ, আমগো ব্যবসা আমরা করবো, চান্দা দিমুখে।
হ্যাঁ
হ্যাঁ
এবার আসলেই চান্দা বাজার আর কোনো বেল থাকবো না।
শুনেন, কথা কিন্তু একটাই, এবার আর চান্দাবাজির বেল নাই, ভোট দিমু ঠিক জায়গায়,
হুম,
একদম।
ঠিক আছে?
একেবারে দিমুনি।
আন্দাবাজের গোষ্ঠী।